অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো মিশকাকে উচিত শিক্ষা দিতে লাবণ্য দেয়া শাড়ি পরে মিশকার বাড়িতে হাজির হয়ে যায় দীপা। দীপাকে দেখার পর মিশকা তো পুরো চমকে যায়। দীপা যখনই মিশকার রুমে ঢুকে ঠিক তখনই মিশকা ঘুম থেকে উঠে পড়ে আর বলে, দীপা দীপা তুমি এত রাতে এখানে কি করছো? আর আমার রুমে আমার রুমে ঢোকার অনুমতি তোমাকে কে দিয়েছে? দীপা বলে, মিশকা তুমি কিছু মনে করো না, আমি না আমার সন্তানের জন্য দু চোখ একসাথে করতে পারছি না, যেভাবেই হোক না কেন তুমি আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দাও। মিশকা বলে, এত রাতে তুমি এসব কথা বলতে এখানে এসেছো? যাও, সকালে এই বিষয় নিয়ে আমি তোমার সাথে কথা বলবো। অন্যদিকে মিশকা মিশকা দেখা যায় প্রচন্ড পরিমাণ ক্ষেপে আছে দীপার উপর। এদিকে দীপাও তো কোনোভাবে মিশকাকে ছেড়ে দিবে না, তাই তো মিশকার চোখে চোখ রেখে চোখ রাঙিয়ে মিশকাকে ধমকাতে থাকে দীপা আর বলে, যেভাবেই হোক না কেন আমার সন্তানকে ফিরে পেতে চাই। এই কথা বলে মিশকার গায়ে হাত তুলে দীপা। এদিকে মিশকা তো অনেক বেশি ভয় পেয়ে যায়। মিশকা বলে, তোমার সন্তানকে সন্তানকে মাসি না মেলাতে বিক্রি করে দিয়েছে। যা শুনে আবারও আবারও মিশকার গায়ে হাত তুলতে বাধ্য হয় দীপা। দীপা বলে, বারবার বলছি আমার সন্তানকে ফিরিয়ে দাও, কোথায় রেখেছো বলো। মিশকা বলে, তোমার সন্তানকে অনেক দূরে আমি সরিয়ে দিয়েছি, যদি এমন করো তাহলে তোমার রূপকে না অনেক দূরে সরিয়ে দিব। দীপা বলে, কি তোমার এত বড় সাহস? এই কথা বলে মিশকার গায়ে চাবুক মারে দীপা। এদিকে ফোনটা হাতে নিয়ে দীপা বলে, তুমি এতক্ষণ যা যা বললে না এই ফোনে সবটা রেকর্ড হয়ে গিয়েছে, এখন এটা কাকে পাঠাবো, সূর্য সেনকে, পুলিশকে নাকি লাবণ্যকে? এই কথা বলে ফোনটা নিয়ে যখনই দীপা বের হতে যায়, এদিকে মিশকা বলে, না এভাবেই তুমি এটা করতে পারো না, আমি বললাম তো তোমার সন্তানকে তোমার কাছে ফিরিয়ে দেব। এদিকে দীপা বাড়িতে ফিরে আসলে রূপা বায়না করে কোনোভাবেই যে ঘুম যাবে না। দীপা বলে, কেন কালকে হিংসুকুটির বাড়িতে যাবে না? তাহলে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ো। এই কথা বলে রূপাকে ভালোবেসে ঘুম পাড়িয়ে দেয় দীপা। অন্যদিকে সূর্য সোনাকে নিয়ে শুয়ে থাকে। সোনাকে ভালোবাসে ভালোবাসায় ভরিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছে সূর্য।